পৃথিবীতে যত রকম সমস্যা আছে তার মধ্যে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ধর্ম। কারণ এই ধর্মগুলো মূলত সৃষ্টি হয়েছে মানুষের সাথে মানুষের হিংসা, মানুষের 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 বিদ্বেষ এবং ঘৃণা থেকে। যদি আপনি এটা যাচাই করে দেখতেন, মানুষের সাথে কিন্তু মানুষের কোনো পার্থক্য নাই, মানুষের সাথে মানুষের কিন্তু মৌলিক কোনো পার্থক্য নাই, কিন্তু মানুষের সাথে মানুষের ধর্ম সৃষ্টি মানে পার্থক্য সৃষ্টি করছে কিন্তু এই ধর্ম। হ্যাঁ, এটাই সত্য যে মানুষের সাথে মানুষের কোনো পার্থক্য নাই। যেটা আমি মাঝে মাঝে বলি যে দেখবেন যে পৃথিবীর প্রত্যেকটা মানুষ মাথা দিয়ে চিন্তা করে, চোখ দিয়ে দেখে, নাক দিয়ে ঘ্রাণ নেয়, কান দিয়ে শোনে, দাঁত দিয়ে চিবিয়ে খায়, মুখ দিয়ে কথা বলে, হাত দিয়ে ধরে, হ্যাঁ, তারা সবাই অক্সিজেন গ্রহণ করে। পৃথিবীর প্রত্যেকটা মানুষের সুখ সুখে হাসে, দুঃখে কাঁদে, শীতে কাঁপে, প্রত্যেক আবহাওয়া এক। এই হিসেবে পৃথিবীর প্রত্যেকটা মানুষ, মানে বর্তমানে যে আটশো কোটি মানুষ আমরা আছি, প্রত্যেকের ধর্ম কিন্তু এক, কিন্তু এই ধর্ম মানুষের সাথে মানুষের বিভেদ সৃষ্টি করে। এই ধর্ম আর ওই ধর্ম কিন্তু এক না। বোঝা গেছে বিষয়টা? এ হলো মূল সমস্যার সমস্যা। মনে করেন যে ইসলাম ধর্মের কথা বলি, ইসলাম ধর্ম এর বয়স মাত্র চোদ্দোশো আটচল্লিশ বছর বা হ্যাঁ, তো এর ভিতরে অলরেডি শত শত ভাগে বিভক্ত হয়ে গেছে মুসলমান। যেমন শিয়া, সুন্নি, মোতাজেলা, খারিজি, রাফি, দ্রোজ, শান্ত, এজিদি, বাহাই, তাহাদ, আহমদ, মুসলিম জামাত, কাদিয়ানি, শরীয়ত, মারুফত, তরিকত, হকিকত, আহলে হাদিস, আহলে কোরআন, দেওবন্দি, সাদপন্থী, জুবাইরপন্থী, এর পন্থী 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 করে একেবারে জটিল থেকে জটিলতম অবস্থা সৃষ্টি করছে এই ধর্ম। কারণ কি, এই ধর্ম এমন এক মজার ফাঁদ যে এগুলোর ভিতরে যারা বোকা লোক আছে তাদেরকে আটকানো যায় এবং খুব সহজেই বিনা পুঁজিতে ব্যবসা করে যাওয়া যায়। আপনি গ্রামের সহজ সরল লোকদেরকে যদি আপনি বলেন যে জানো জান্নাতে গেলে আরে নাজ নিয়ামত, এত খাবার দাবার, সেখানে কোনো খাবারের অভাব নাই, হ্যাঁ তুমি যা চাইবে তাই পাবে, তুমি বসে আছো, শুয়ে আছো, তোমার সামনে দিয়ে এক ঝাঁক পাখি উড়ে যাচ্ছে, তোমার মন চাইলেও আমি পাখির মাংস খাবো, হঠাৎ করে তখন ওই পাখিগুলো আপনার একেবারে ফ্রাই হয়ে, হ্যাঁ ভুনা হয়ে পেয়ালা ভেসে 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 তোমার চোখের সামনে চলে আসবে। তখন আপনি অবাক হবেন, হায় হায়, বলে কি এটাও কি সম্ভব? বলে হ্যাঁ সম্ভব। আরেকজন বলতেছে যে জানো স্বর্গের হুর, আরে কি সুন্দর চেহারা, তাদের চেহারা এমন যে তার সেই সত্তর হাজার পর্দার ভিতর দিয়েও সেই হুরদের সেই শরীরের লোম, শরীরের পশম শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, শরীরের রক্ত, শিরা উপশিরা, হ্যাঁ সব কিছু দেখা যায়। আর চেহারা কি বলবো, হ্যাঁ মেশকো আম্বার কস্তুরি, পৃথিবীর পৃথিবীর না পৃথিবীর কোনো মূল্যবান উপাদান দিয়ে তৈরি না, আরও আরও সুন্দর উপাদান দিয়ে তৈরি। হ্যাঁ, তুমি একবার দেখলে এই যে বেহুশ হবা, সত্তর বছর ধরে বেহুশ হয়ে পড়ে থাকবে, তাই নাকি? হ্যাঁ, এরমটি যত রকমের অদ্ভুত অদ্ভুত কথা বলা আছে, যেমন রৌদ্রের গুঁড়া, হ্যাঁ তারপরে বাতাসের বাতাসের গুঁড়া, রোদের গুঁড়া। বন্ধুরা ভালো করে খেয়াল রাখবেন আমি কি বলছি। রৌদ্রের গুঁড়া, রৌদ্রের গুঁড়া, রৌদ্রের গুঁড়া আবার কি জিনিস? একজন বলতেছিল, শোন, কি কয় যে এই যে এখন যে চৈত্র মাস না, প্রচণ্ড গরম, হ্যাঁ প্রচণ্ড গরম, তুই কিছু গরম কিছু রৌদ্র হাঁড়ি ভরে রেখে দে, কিছু রোদ হাঁড়ি ভরে রেখে দে। রোদ কি হাঁড়ি ভরে রাখা যাবে? কেন রাখা যাবে না? রোদ হাঁড়ি ভরে রেখে দে, তাহলে কী হবে? বলে যখন শীতকালে প্রচণ্ড শীত পড়বে তখন এই হাঁড়ি থেকে রোদগুলো বের করে ঘরে ছড়াই দিবি, দেখবি যে শীত চলে গেছে। দারুণ কথা তো, এরকম তো বুঝছেন। এগুলো মূলত ধোঁকাবাজি আর কি। এগুলো মানুষের মধ্যে একটা ই সৃষ্টি করে, আকর্ষণ সৃষ্টি করে। হ্যাঁ, দেখবেন এরা নেশা নেশাগ্রস্ত, হ্যাঁ নেশা, এ কাইন্ডস অফ অ্যাডিক্টেড আর কি, এক ধরনের নেশার মতো। অথচ পৃথিবীটা কিন্তু অনেক সুন্দর, পৃথিবীটা অনেক সুন্দর, অনেক সার্থক আমাদের মানব জন্ম, সেই বিষয় নিয়ে আমরা চিন্তা করি না। বোঝা গেছে বিষয়টা? সেটা আমরা চিন্তা করি না। এই যে পৃথিবীতে আমরা ছিলাম না, এত সুন্দর একটা পৃথিবীতে আসলাম, তাই না? পৃথিবীতে তেত্রিশ লক্ষ প্রজাতির গাছ আছে, যেটা আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী ওরা জানে না বা কোনোদিন দেখে নাই। বর্তমানে ইন্টারনেটের যুগে আমরা এই ইন্টারনেটের মাধ্যমে পৃথিবীর বিচিত্র ধরনের জীব জন্তু, গাছপালা, কীট পতঙ্গ, লতা পাতা, হ্যাঁ বিভিন্ন ধরনের জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি, জানতে পারতেছি। এটা একটা আশীর্বাদ, তাই না? এই যে মোবাইল, অনেকে মোবাইলটা বলে শয়তানের বাক্স, আবার এই মোবাইল কিন্তু আপনার আশীর্বাদ। এই আপনি দেখেন যে আমরা এই সিসি ক্যামেরার মাধ্যমে আজকাল চোর ডাকাত ধরতে পারতেছি। আজকে এই যে আজকে আমি কথা বলতেছি, আজকে হচ্ছে আপনার আঠাশ তারিখ, আঠাশ বারো দুই হাজার চব্বিশ তারিখ। সপ্তাহখানেক আগে বা চার পাঁচ দিন আগে আপনার ঢাকার ইসলামপুরে ঢাকার ইসলামপুরে একদল ডাকাত, দশ বারো জন ডাকাত ডাকাতি করতে আসে। দশ বারো জন ডাকাত ডাকাতি করতে আসলে পরে সিসি ক্যামেরার মাধ্যমে আবার দেখে ফেলে যে একদল ডাকাত ঢুকছে। তো লোকজন ডেকে, গোপনে ডেকে যখন তাদেরকে আটক করে ফেলে, তখন ডাকাত দল পালিয়ে যায়, তবে দুইজন ডাকাত ধরা পড়ে যায়। পরে তাদেরকে থানায় সোপর্দ করা হয়। পরে থানা থেকে পুলিশরা আসে, আসার পরে তদন্ত শুরু করে। তখন আমি সেখানে ছিলাম, যখন তদন্ত করে তখন আমি ছিলাম এবং ভিডিও করছি, সেটাই আমার এই বিষয়ে অলরেডি আপলোড করা আছে। বোঝা গেছে বিষয়টা, এটা আর কি। তো এই সিসি ক্যামেরার মাধ্যমে অসম্ভবকে সম্ভব করা হচ্ছে। আপনি নিশ্চিন্তে ঘুমাতে পারতেছেন, কারণ একজন দারোয়ান, একজন মালি, একজন গার্ড, একজন সুইপার, একজন ক্লিনার, একজন হ্যাঁ গৃহকর্মী হয়তো বেইমানি করতে পারে, কিন্তু সিসি ক্যামেরা কখনো বেইমানি করে না। আপনারা জানেন কি যে ওই যে তারেক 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 ধরা পড়ছিল, এই তারেকের বিরুদ্ধে অনেক অভিযোগ, প্রায় তিরিশটার মতো হত্যা করছে, এরকম একটা কাহিনী আছে। কিন্তু কিছুতেই এই তারেককে ধরা যায় না। পরে একদিন রমজান মাসে উনি টুপি মাথায় দিয়ে পাঞ্জাবি পরে, উনি কিন্তু আওয়ামী লীগের লোক ছিল সম্ভবত, আমার মনে নাই। তো উনি যখন একজনকে হত্যা করছে গুলি করে, এই তখন সিসি ক্যামেরা ধরা পড়ে গেছে, তখন সাথে সাথে র্যাব তাকে ধরছে এবং তাকে মেরে ফেলেছে, গুলি করে মেরে ফেলেছে, এরকম কাহিনী আছে। তো এই সিসি ক্যামেরা আমাদের জন্য আশীর্বাদ, এই মোবাইল আমাদের জন্য আশীর্বাদ, কারণ এই মোবাইল দিয়ে আমরা ঘরে বসে গোটা পৃথিবীকে দেখতে পাচ্ছি। হ্যাঁ, কিন্তু এই যে ক্ষুদ্র জ্ঞানের যারা, বিশেষ ধর্মীয় যারা ব্যবসায়ী যারা আছে, এরা জাতিকে অন্ধ করে রাখতে চায়। কেন বাবা এটা কেন করো? তোমরা মোবাইলের মতো একটা কিছু আবিষ্কার করে দেখাও না, তাহলে বুঝতে পারবো যে না তোমরা একটা কিছু করছো, তাই না? আপনি দেখেন যে আগেকার দিনে মারা যখন বাচ্চা দিত, অর্থাৎ প্রসবকালীন সময় মারা টিটেনাস বা ধনুষ্টঙ্কার মারা যেত, বাচ্চাও মারা যেত। আজকাল আর মারা যায় না। কারণ কি, মা গর্ভে বতী মা গর্ভবতী হলে মাকে নির্দিষ্ট পরিমাণে টিটেনাস ইঞ্জেকশন দেওয়া হয়, বাচ্চা ভূমিষ্ঠ হলে তাকেও টিকা দেওয়া হয়। তারপরে আপনার এই যে ডিপথেরিয়া, ফুকিং কাশি, তারপরে যক্ষা, হাঁপানি, শ্বাসকষ্ট, কত রোগের কত চিকিৎসা। শুধু এখানেই শেষ না, এই যক্ষা হলে রক্ষা নাই একটা কথা ছিল যে যার যক্ষা হতো সে মারা যেত ফুসফুসের রোগে। কিন্তু সৃষ্টিকর্তার কি আশীর্বাদ দেখেন, মানুষকে জ্ঞান দিয়েছে, তারা সেই জ্ঞান দিয়ে আবার যক্ষার যে ওষুধ আবিষ্কার করছে। আমাদের পৃথিবীর যে সেরা ধনী ব্যক্তি বিল গেটস সাহেব, উনি যে টাকাগুলো দেয় সেই টাকা দিয়ে সারা পৃথিবীতে এই যক্ষা রোগের চিকিৎসা করা হয়। মজার বিষয় না? মজার বিষয়। এখন আর যক্ষা হলে মানুষ মারা যায় না। ব্লাড ক্যান্সার হলে ব্লাড রক্ত পাল্টায় ফেলে। হার্টের সমস্যা হয়ে গেছে, হার্ট হার্ট আপনার হার্টের সমস্যা, তাই না? আপনার হার্টের সমস্যা, আপনার হার্ট আপনার হার্টের সমস্যা দুর্বল হয়ে গেছে বা ব্লক হয়ে গেছে, তাই না? আজকাল বাইপাস সার্জারি করে, তারপরে আপনার রিং বসায় দেয়, তারপরে হার্টের জন্য ব্যাটারি দিয়ে, হ্যাঁ পেসমেকার বসায় দেয়। কত সুন্দর সুন্দর চিকিৎসা ব্যবস্থা। যদিও পৃথিবীতে মানুষ থাকতে পারবে না, থাকা যাবে না, তারপরেও দশ বছর বেশি বা বিশ বছর বেশি বা ত্রিশ বছর বেশি বাঁচতেছে, এটা কি যথেষ্ট না? তারপরে ডায়রিয়া হলে শত শত মানুষ মারা যেত, এখন আজ মারা যায় না, তাই না? এগুলো কিসের মাধ্যমে সময় হয়েছে? এই ব্রেনকে কাজে লাগে। কিন্তু আমরা মুসলমানরা কিন্তু এই ব্রেনকে কাজে লাগাই না, আমরা ওই একটা নির্দিষ্ট গণ্ডির ভিতরে পড়ে হাবুডুবু খাচ্ছি।
কিন্তু কোরআন কিন্তু তা বলে নাই। কোরআনে চৌচল্লিশটা আয়াত আছে সিদ্দিক গবেষণার। আমরা কোরআন পড়ি কিন্তু কোরআন বুঝি না, কোরআন মানি না। কোরআন কিন্তু আমরা বুঝি না, আমরা শুধু মনে করি যে পড়লেই বোধহয় সব। না, এটা সঠিক না। এটা বাস্তবে পরিণত করতে হবে যে আপনি সৎ। যেমন এই তো কিছুদিন আগে পত্রিকায় দেখলাম যে বাংলা ঢাকা শহর মানে নোংরামিতে দ্বিতীয়, বারবার মানে প্রথম থাকে, দ্বিতীয় থাকে, তৃতীয় থাকে, সবসময় নোংরামি থাকে। আমাদের দুর্নীতিতে আমরা সেরা, তাই না? এই হলো অবস্থা। তো এটা কি প্রমাণ করে যে এরা আসলে মুসলমান? এটা প্রমাণ করে না। মুসলমান বলে তাকে যার দ্বারা কারো ক্ষতি হয় না, সুন্দর মানুষ। আমি মাঝে মাঝে যে কথাটা বলি সেটা হচ্ছে, ধর্ম যদি থেকে থাকে তাহলে জাপানিদের ধর্ম আছে। জাপানিদের ধর্ম যদি পৃথিবীতে থেকে থাকে তাহলে সে ধর্ম আছে জাপানিদের। কারণ কি জানেন? তারা এই মাটিকে পবিত্র জ্ঞান করে, তারা এই মাটিকে পবিত্র জ্ঞান করে। জাপানিরা এই বাতাসকে পবিত্র জ্ঞান করে এবং জাপানিরা এই পানিকে পবিত্র জ্ঞান করে, তারা অপবিত্র করে না। ফলে ওই দেশে জীবনযাপন অনেক সুন্দর, অনেকটা স্বর্গের মতোই। বোঝা গেছে বিষয়টা? আসুন আমরা আমাদের চরিত্র ভালো করি, আমরা সুন্দর মানুষ হই, আদর্শ মানুষ হই, আমরা আমাদের জ্ঞানকে কাজে লাগাই। ওই ধর্মের দোহাই দিয়ে জান্নাত পাওয়া যাবে না। হ্যাঁ, ধর্মের দোহাই দিয়ে জান্নাত পাওয়া যাবে না। ভালো কাজ করতে, ভালো কাজ করলে আপনার ভিতরে ঈশ্বরের, ঈশ্বর জাগ্রত হবে, আপনার যে ভিতরটা আলোকিত হবে, আলোকিত হবে। চলুন আমরা আমাদের চরিত্রকে ভালো করি, তাতে আমার পরিবার, আমার সমাজ, আমার রাষ্ট্র চারদিক হবে সুন্দর, আপনার জীবন হবে সুন্দর। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় হলো সত্য যে আমাদের সরকারি বলেন আর বেসরকারি বলেন, বেশিরভাগই প্রতিষ্ঠানগুলো দুর্নীতির আখড়া। আপনি এখন চলেন, এখন এখন চলেন গুলিস্তানে, দেখবেন যে রাস্তার এইট্টি পার্সেন্ট জায়গা দখল করে ফেলাইছে। হ্যাঁ, এই যত ফুটপাতের দোকান। এখন এই যে যারা ফুটপাতের দোকান দিচ্ছে এরা কি ভালো মানুষ মনে হয়? না, এরা বস্তি বস্তি, হ্যাঁ, ফকিন্নি হকিন্নি এই সমস্ত শ্রেণীর মানুষ। এখন এদের হাতে টাকা গেলে কিন্তু আবার বিপজ্জনক। আপনি যদি পারেন তাহলে অনেক পরিত্যক্ত জায়গা আছে, অনেক সরকারি জায়গা আছে, এই সমস্ত জায়গায় যারা শিক্ষিত আছে, তাই না, মেধাবী আছে, তাদেরকে আপনি মার্কেট করে দেন। সেটা তো আর হচ্ছে না, টাকাটা চলে যাচ্ছে অসৎ লোকদের হাতে। শুধু এই গুলিস্তান না, সারা বাংলাদেশের অলিতে গলিতে আনাচে কানাচে রাস্তাঘাটে দেখবেন যে হ্যাঁ সব রাস্তা বন্ধ, সব সরকারি নদী দখল, হ্যাঁ সরকারি নদীর বালি সব দখল। এটা তো সমাধান না ভাই, হলো না।
আপনি ভালো কাজ করেন, ভালো কাজ করলে দেখবেন যে আপনার ভিতরে একটা আলোর জগৎ তৈরি হবে, আপনি নিজে একটা আত্মতৃপ্তি পাবেন। আর অন্যায় কাজ করলে আপনার ভিতরে সেই আলোর জগৎ তৈরি হবে না, আপনি হীনমন্যতায় ভুগবেন এবং মানুষ আপনাকে ঘৃণা করবে। আপনাকে মানুষে ঘৃণা করলে সৃষ্টিকর্তাও ঘৃণা করবে। বোঝা গেছে? অতএব জান্নাত জাহান্নাম আপনার ভিতরেই আছে। একটা জিনিস, সেটা হচ্ছে যে আপনার সামনে সূর্য, ডগ ডগে সূর্য, তকতকে সূর্য, ঝকঝকে সূর্য। আপনি ওই সূর্যের দিকে পাথর ধরবেন, ওর ভিতরে আপনার প্রতিফলন ঘটবে না। আপনি মাটির দলা ধরবেন, চারা ধরবেন, টাইলস ধরবেন, প্রতিফলন ঘটবে না। কিন্তু আপনি যদি এক কাজ, এক টুকরো কাঁচ, এক টুকরো কাঁচ যদি আপনি ধরেন, তাই না, তাহলে দেখবেন যে ওরকম অনুরূপ একেবারে সূর্যের মতো একটা সূর্য আপনার ভিতরে ধরা দেবে। এই দেখেন, এই যে, এই দেখেন, আমি আসি, আমি ওখানে আসি। বোঝা গেছে বিষয়টা? দেখেন আমি পুরোটাই চলে আসছি। এই আয়নাটাকে আপনি সূর্যের কাছে যান, এই যে সূর্য, জানালাতে সূর্য দেখা যাচ্ছে, জানালাতে সূর্য দেখা যাচ্ছে, দেখছেন? ক্যামেরায় সূর্য এসে পড়ছে, এখানেও তাই সেম আয়না। বোঝা গেছে? আপনার মনটাকে আয়নার মধ্যে করেন, আপনার হৃদয়টাকে, আপনার দেলটাকে, আপনার মনটাকে, আপনার আত্মাটাকে আয়নার মধ্যে চকচকে করেন, দেখবেন সৃষ্টিকর্তা ঠিকই আপনার ভিতরে এসে ধরা দেবে, কোনো সন্দেহ নাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলে দিলাম। বন্ধুরা আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।